টেস্টে অধিনায়কত্ব চালিয়ে যাবেন নাজমুল হোসেন শান্ত, নিশ্চিত করেছেন বাংলাদেশ ক্রিকেট বোর্ড bcb. বর্তমান টেস্টে অধিনায়কত্ব করার শান্তর বিকল্প দেখছেন না কোনো ক্রিকেটারকে, তাই আবারও নাজমুল হোসেন শান্ত দুই বছরের জন্য টেস্টে অধিনায়কত্ব করবেন। শ্রীলঙ্কার বিপক্ষে গত জুনে বাংলাদেশ সর্বশেষ টেস্ট সিরিজ খেলেছিল। সিরিজের শেষ টেস্টে ইনিংস ব্যবধানে হারের পর সংবাদ সম্মেলনে এই ফরম্যাটে বাংলাদেশের অধিনায়কত্ব ছাড়ার ঘোষণা দেন নাজমুল হোসেন শান্ত। এরপর থেকে বাংলাদেশ আর টেস্ট খেলেননি, নতুন অধিনায়কের নামও ঘোষণা করেননি bcb. এবার সেই bcb জানিয়েছেন শান্তই অধিনায়কত্ব চালিয়ে যাবেন টেস্টে। দু হাজার পঁচিশ ও দুই হাজার সাতাশ টেস্ট চ্যাম্পিয়নশিপ চক্রে বাংলাদেশকে নেতৃত্ব দেবেন শান্ত। আজ এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য নিশ্চিত করেছেন bcb. bcb সভাপতি আমিনুল ইসলাম বুলবুল মনে করেন, শান্তর নেতৃত্বে গুণ দলের উন্নতির ছাপ ফেলেছে এবং অধিনায়ক হিসেবে মাঠে তার উপস্থিতি দলকে অনুপ্রাণিত করে। বুলবুল আরও বলেন, টেস্ট ক্রিকেট নিয়ে তার ধৈর্য, প্রতিশ্রুতি এবং ভালো বোঝাপড়া আছে। তার নেতৃত্বে আমরা দলের মধ্যে উন্নতি ও আত্মবিশ্বাস লক্ষ্য করেছি। বোর্ড মনে করে নেতৃত্বের ধারাবাহিকতা আমাদের নতুন টেস্ট চ্যাম্পিয়নশিপ চক্রে ভালোভাবে এগিয়ে যেতে সাহায্য করবে। অধিনায়কত্ব চালিয়ে যাওয়া নিয়ে শান্ত বলেছেন, বাংলাদেশ টেস্ট দলের অধিনায়কত্ব চালিয়ে যাওয়ার সুযোগ পেয়ে আমি সত্যি সম্মানিত বোধ করছি এবং বোর্ড আমার অধিনায়কত্ব যে বিশ্বাস ও আস্থা দেখিয়েছেন তার জন্য অবশ্যই আমি অত্যন্ত কৃতজ্ঞ। টেস্ট ক্রিকেটে আমার দেশকে নেতৃত্ব দেওয়ার আমার জীবনের সবচেয়ে গর্বের বিষয়। আমাকে যে দায়িত্ব দেওয়া হয়েছে তা পূর্ণ নিষ্ঠার সঙ্গে পালন করার সর্বোচ্চ চেষ্টা করব।